গাইস, আজকে বলবো যে আপনি খুব সহজে আপনার ইন্টারনেট বা আপনি কোনো রকমভাবে যাতে ডিস্টার্ব না হন সেই বিষয় নিয়ে কিন্তু একটা ট্রিক্স নিয়ে এসেছি এবং সেই সাথে আপনি আপনার যে এমবি বা ইন্টারনেট রয়েছে সেটা কিন্তু আপনি বাঁচিয়ে রাখতে পারবেন এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন সেই মুহূর্তে আপনার কোনো নোটিফিকেশান বা কোনো ইউটিউব থেকে নোটিফিকেশান বা আপনার হোয়াটসঅ্যাপ থেকে কোনো নোটিফিকেশান আপনাকে ডিস্টার্ব করলো বা মেসেঞ্জার থেকে আপনার কোনো রকম নোটিফিকেশান যদি ডিস্টার্ব করে, তাহলে এই সেটিংটা বা এই ইম্পর্টেন্ট ভিডিওটা আপনার লাস্ট অবধি দেখুন। এখন থেকে আপনি ইউটিউব থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম এই সমস্ত অ্যাপ্লিকেশানে ইন্টারনেট অফ করে আপনি কাজ করতে পারবেন আর আপনার কাজ চলাকালীন কিন্তু কোনো রকমভাবে নোটিফিকেশান এসে আপনাকে ডিস্টার্ব করবে না। সো গাইস, এই সেটিংটা আপনি দেখে নিন।
আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখানে আসার পরে এখানে দেখুন প্রচুর কিন্তু অ্যাপ্লিকেশন রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনের এখানে আপনি যে অ্যাপ্লিকেশনটি চান, যে এই অ্যাপ্লিকেশনের আপনি নেটওয়ার্ক বা নেট অফ করে রাখবেন, তাহলে সেটা কি করবেন, আপনি জাস্ট সেই অ্যাপ্লিকেশনের উপরে জাস্ট হোল্ড করে রাখবেন এবং হোল্ড করে রাখার পরে এখানে দেখুন অ্যাপ ইনফরমেশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন একটি ইন্টারফেস চলে আসবে বা সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। তো এখানে দেখুন থার্ড যে অপশানটি রয়েছে এখানে ডাটা ইউজেস রয়েছে, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ডাটা ইউজেস যখনই ক্লিক করবেন তখনই কিন্তু এই ইন্টারফেসটাই নিয়ে আসবে। আর এখানে এসে আপনি কি করবেন, এখানে দেখুন আপনার যে নেটওয়ার্কে অর্থাৎ যে সিমে আপনার নেট চলছে সেটা এখানে ডিসেবল করে দেবেন। এখানে যখনই ডিসেবল করে দেবেন এগুলো ওয়াইফাই এবং নেটওয়ার্ক ওয়ান টু এগুলো আপনি ডিসেবল করে দেবেন। যখনই ডিসেবল করে দেবেন তখনই কিন্তু এই ইনস্টাগ্রাম থেকে কোনো রকম নোটিফিকেশান আপনাকে ডিস্টার্ব করবে না এবং সেই সাথে আপনার কিন্তু এটা চলবে না। আপনি যখনই ইনস্টাগ্রাম চালাতে যাবেন তখন কিন্তু ইনস্টাগ্রাম চলবে না। এরপরে চলে আসি হোয়াটসঅ্যাপ। তো জাস্ট আপনি এরকমভাবে প্রত্যেকটি অ্যাপ্লিকেশনে জাস্ট হোল্ড করে রাখবেন এবং অ্যাপ অ্যাপ ইনফরমেশনে যাবেন এবং এখানে দেখবেন এই ডাটা ইউজেস অপশান বলে চলে আসবে। এই ডাটা ইউজেসে ক্লিক করে আপনারা জাস্ট সেখানে গিয়ে এই যে ডাটা নেটওয়ার্ক রয়েছে সেখান থেকে আপনার ডিসেবল করে দেবেন। এগুলো এগুলো যখনই ডিসেবল করে দেবেন তখনই কিন্তু এখান থেকে কোনো রকম ডিস্টার্ব আপনাকে আর হতে হবে না। সো গাইস, এভাবে আপনারা করতে পারেন। সেম কাজ কিন্তু আপনারা অন্যভাবেও করতে পারেন। সেটা কীভাবে, এখান থেকে আপনারা সরাসরি এখানে চলে যাবেন। এখান থেকে গিয়ে এই যে আপনাদের যে ডাটা অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে দেখুন ডাটা ট্রাফিক ম্যানেজমেন্ট রয়েছে, তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, তো এই নেটওয়ার্ক ম্যানেজমেন্টে আপনারা যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে কিন্তু ঠিক এই ধরনের ইন্টারফেস নিয়ে আসবে।
একটু লোডিং হবে। তো এখান থেকে দেখুন প্রত্যেকটি অ্যাপ্লিকেশান চলে এসেছে, প্রত্যেকটি অ্যাপ্লিকেশান চলে এসেছে। তো এখানে আপনারা যে অ্যাপ্লিকেশানে চান যে এখানে আপনার কোনো রকম নেটওয়ার্ক অন না থাকে বা নেট কানেকশান না থাকে, সেখানে সেখানে আপনি জাস্ট এরমভাবে এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু ডিসেবল হয়ে যাবে। এখানে দেখুন আমি জাস্ট ক্লিক করছি, এগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। তো গাইস এভাবেই আপনারা এখানে নেটওয়ার্ক ম্যানেজমেন্টে এসে কিন্তু এগুলো আপনারা ডিসেবল করে রাখতে পারেন। আর এগুলো করে রাখলে কী হবে, আপনার নেটটাও বেঁচে যাবে এবং সেই সাথে আপনার কোনো রকম ডিস্টার্ব হতে হবে না। এই সেমভাবে আপনারা আপনাদের যে ফোনের সেটিং রয়েছে সেখানেও চলে আসতে পারেন এবং ফোনের সেটিংয়ে এসে এখানে দেখুন ডুয়েল সিম এবং মোবাইল যে নেটওয়ার্ক রয়েছে সেখানে চলে আসবেন এবং আসার পরে এখানে সেম ওই কাজটি কিন্তু জাস্ট ডাটা ট্রাফিক ম্যানেজমেন্ট এখানে চলে আসবেন। এখানে এসে ওই সেম কাজ করলে আপনি এখান থেকে কিন্তু সেটা করতে পারবেন। এখানে ওয়াইফাই চলে যাবেন এবং ওয়াইফাই গিয়ে এখান থেকে কিন্তু আপনার সেই আপনি যদি ওয়াইফাই আপনার নেট কানেকশান চালিয়ে চালান তাহলে এখান থেকে সেগুলোকে ডিসেবল করে দেবেন। আর ডিসেবল করে দিলে আপনার নেটটাও বেঁচে যাবে এবং সেই সাথে এখান থেকে আসা কোনো রকম নোটিফিকেশান নোটিফিকেশানের ডিস্টার্ব থেকেও আপনি রেহাই পাবেন।
তো গাইস এভাবেই খুব সহজে কিন্তু আপনারা এইভাবে ইন্টারনেট অফ করে রাখতে পারবেন প্রত্যেকটি অ্যাপ্লিকেশান। সো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thank you so much.